يصلون على النبي.
মসজিদের একপাশে শামিয়ানা টানিয়ে সাজানো হয়েছে বড় বড় থালি এবং ছোট ছোট প্লেট। সবগুলো থালি এবং প্লেটে পেঁয়াজু, বেগুনি, ছোলা, মুড়ি, আলুর চপ, পাকোড়া, জিলাপি ইত্যাদি সাজানো। বড় টেবিলের পাশেই বিশাল এক ড্রামে রুহ আফজা, লেবু আর চিনি মিশিয়ে শরবত তৈরি করা হচ্ছে। রোজাদারেরা এই হৃদয় জুড়ানো ঠান্ডা শরবত পান করেই ইফতার শুরু করবেন। শুরু হয়েছিল মাত্র পঞ্চাশ জন মানুষ নিয়ে, সেই থেকে আজ প্রায় চার হাজার মানুষের জমায়েত প্রতিদিন রমজানে। নেই কোনো হট্টগোল, কথা কাটাকাটি। ধনী গরিব ভেদাভেদ ভুলে সবাই সাজানো গোছানো আয়োজনে সারিবদ্ধভাবে বসে অপেক্ষা করছেন কখন ইফতারের সময় হবে।
একসাথে সবার সাথে একসাথে ইফতারি করা সুন্নত, এটা সবার সাথে ভালো লাগে। বন্ধুদের সাথে ধনী গরিব সবাই একসাথে মিলে ইফতারি করা মজাই আলাদা আসলে।
আসলে এটা ধরেন এত বেশি মানুষের সাথে তো আমরা কখনো ইফতার করি নাই, তো আমরা ফ্রেন্ডরা একসাথে আসছি এক্সপিরিয়েন্স করার জন্য, আসলে মানে সবার সাথে একসাথে ইফতার করতে কেমনটা ফিল হয় আর কি।
হবে এখানে সবাই মিলে বাইরে একটা মানে ভ্রাতৃত্বের ফিলিং আসে, সবাই মিলে একসাথে করবো, গরিব ধনী সবাই একসাথে করে তো ভালোই লাগে। এখন একজন দানশীল ব্যক্তি টাকা দিয়ে শুনছি, ওনার নামটা জানে না কেউ।
নিরলস খেটে যাচ্ছেন প্রায় পঞ্চাশ জনেরও বেশি স্বেচ্ছাসেবী প্রতিদিন। অক্লান্ত পরিশ্রমের পরেও নেই চোখে মুখে ক্লান্তির ছাপ। আন্দরকিল্লা শাহী জামে মসজিদে যুগ যুগ ধরে দাতাদের নাম গোপন রেখে পবিত্র রমজানে প্রতিদিন এভাবেই হাজার হাজার মানুষকে ইফতার করানো হচ্ছে বিনে পয়সায়, শুধুমাত্র সওয়াবের নিয়তে।
এই বিশাল কর্মযোগ্য বিশাল আয়োজনের জন্য যারা সার্বিক সহযোগিতা করে আসছেন, চট্টগ্রামের আন্দরকিল্লা মুসল্লি পরিষদ এবং চট্টগ্রামের আশেপাশে অনেক লোক যারা নাম প্রকাশে অনিচ্ছুক, নাম প্রকাশ না করে তারা তাদের পণ্যগুলা আমাদের হুজুরের মাধ্যমে দিয়ে আমরা যেটা স্টোর রুম আছে আমরা স্টোর রুম সংরক্ষণ করতে পারি। অনেকে পাঁচ বস্তা সোনা দিলে আবার অনেকে এক, এক লিটার তেলও দেয়, আবার আধা কেজি লবণও দেয়। যার যেরকম তৌফিক আছে সেই তৌফিক আলোকে শরীক হয়ে ইফতার মাহফিলে।
ইফতার শেষে স্বেচ্ছাসেবীরা আবার সবকিছু গুছিয়ে নিচ্ছেন দ্রুতই। মুহূর্তের মধ্যেই পরিষ্কার হয়ে যাচ্ছে মসজিদের আঙিনা। আজানের সাথে সাথেই সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাচ্ছেন মাগরিবের নামাজের জন্য।
কোনো ধরনের চুল পরিমাণ বিশৃঙ্খলা এখানে হয় না। অতীব সুন্দর সুশৃঙ্খল, একেবারে মার্জিতভাবে সকল মানুষের, সকল রোজাদারের সম্মানজনক একটা ব্যবস্থাপনা এখানে হয়ে আসছে আলহামদুলিল্লাহ।
দর্শক, আমার পিছনে প্রায় হাজারের উপর মানুষ ইফতার করছেন একসাথে বসে। চট্টগ্রামের আন্দরকিল্লা জামে মসজিদে দাতাদের পরিচয় গোপন রেখে বহু বছর ধরে এই আয়োজন পুরো বাংলাদেশের জন্য উদাহরণস্বরূপ। আবির আহমেদ, কালের কণ্ঠ, চট্টগ্রাম।